হাওড়ার ড্রেনেজ ক্যানেল রোডের বস্তি পরিদর্শনে এলেন কলকাতার মেয়র ফিরাদ হাকিম ক্ষতিগ্রস্ত পরিবারদের তিনি আশ্বস্ত করেন যে তাদের সমস্ত সমস্যার সমাধান করা হবে হাওড়া ড্রেনেজ ও ক্যানেল রোডে বস্তিতে অগ্নিকাণ্ডের ঘটনা পরিদর্শন এলেন পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ কথা বলেন বস্তিবাসীদের সাথে গত পরশু দুপুর সন্ধ্যায় বিধ্বংসী অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে যায় সর্বহারা বস্তি মন্ত্রী তাদের আশ্বস্ত করে বলেন যে আগামী পনেরোই জানুয়ারির মধ্যে এখানে ঘর বানিয়ে দেওয়া হবে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে আছেন মুখ্যমন্ত্রী অমতা বন্দ্যোপাধ্যায় পরিবার পিছু পনেরো হাজার টাকা দেওয়া হবে সাথে আমার এখানকার এমএলএ আমার সাথে অনেকবার কথা হয়েছে প্লাস কালকে মুখ্যমন্ত্রী আমাকে নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে তুমি নিজে গিয়ে কাজটা চালু করে দিয়ে আসবে সেই মতন আজকে আমি এসেছি মুখ্যমন্ত্রীর আদেশে কর্পোরেশন থেকে আমরা এই এটা পুরো পাকা জমি এবং রড দিয়ে আর টিন দিয়ে আমরা ঘর করে দেবো যা যেরকম ছিল এখানে বাথরুম পায়খানাও ছিল না ওটাও আমরা বানিয়ে দেবো আর ওদের এছাড়াও ডিজাস্টার থেকে যাদের ঘর পুড়ে গেছে ডিজাস্টার থেকে আমাদের পনেরো হাজার টাকা করে পার ফ্যামিলি আমরা সেটাও দিয়ে দেবো সেটা হয়তো ওদের সব পুড়ে গেছে তো আজকে মনোজ তিওয়ারি ওই ইয়ে করছে ব্যাঙ্কগুলোতে কথা বলে নিয়ে ওদের ডুপ্লিকেট পাস বই বার করে নিচ্ছে করলে অ্যাকাউন্ট নাম্বার পেয়ে গেলে আমরা ডাইরেক্টলি অ্যাকাউন্ট নাম্বারে পনেরো হাজার টাকা করে দিয়ে দেবো দাদা এটা কি হচ্ছে না এটা এটা যেরকম ছিল এটা এটা ঝুপড়ি ছিল এ দিয়ে মাছ দিয়ে আর ওপরে প্লাস্টিক ছিল কিন্তু সেইভাবে রাখাটা খুব ডেঞ্জারাস কারণ ভেতরে রান্না টান্না করেন সেই জন্য আমরা রড দিয়ে দিচ্ছি আর ইয়ে দিয়ে দিচ্ছি টিন দিয়ে দিচ্ছি এখন স্কুলে থাকবে আমরা চেষ্টা করছি যে অন্তত দশ পনেরো দিনের মধ্যে সব ঘরগুলো বানিয়ে দেওয়ার জন্য আমি যদিও কর্পোরেশানকে টাইম দিয়েছি সাত দিন হয়তো আর একটু বেশি লাগতে পারে কারণ নিচে সিমেন্টের কাজ করতে হবে তো একটু ঠোকাতে টাইম রাখতে পারে তাহলে এই বছরেই তারা পেয়ে যাবে এই বছরে বা সামনের বছরে পনেরোই তারিখে পনেরোই জানুয়ারির মধ্যে পেয়ে যাবে যেরম যেরম হতে থাকবে পেতে থাকবে একদিনে তার ম্যাজিক করে সব না এক একধার দিয়ে চালু হবে কাজটা দাদা বায়রান বিশ্বাসের বাড়িতে ইনকাম ট্যাক্স রেট করে বায়রানের বায়রান এর আগে রেট করেছিল ইয়ে যাকে এর সব বিডি ব্যবসা রেড করছে জাকিরের বাড়িও রেড হয়েছিল এটা বোকা বোকা তার কারণ যারা যত বড় ব্যবসা করে বিড়ির ব্যবসায় রোজ নাকি টাকা পেমেন্ট করতে হয় তার যার যত বড় ব্যবসা থাকে তার ক্যাশ উইথড্র করে তাদের পেমেন্ট দিতে হয় সেটার হিসেব ওরা দেবে ইনকাম ট্যাক্সে এটা নিয়ে রাজনৈতিক চর্চার কী আছে একটা লোক বড় লোক তার অনেক কর্মচারীকে রোজ পেমেন্ট করতে হয় তাই করছে সেটা তাদের ব্যাপার তারা জান ব্যাটারদের রাজনীতি উদ্দেশ্য রেট করে যে দু তিনুমুলে জয়েন করে যে রেট করছে এই রেট করে করে কি আর তিনুমুলকে কমন যাবে তিনুমুল বাড়তেই থাকবে ওদের রেডো বাড়তে থাকি দাদা মల్లిকের অফিসে রেট এগুলো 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 হচ্ছে এগুলো হচ্ছে সাজান এগুলো হচ্ছে সাজানো প্রেসকে বলছে যা বলার এজেন্সির উচিত ছিল কোটকে বলা আমরা রাজনৈতিক লোক আমরা প্রেস করবো এজেন্সিকে প্রেস করা উচিত নয় এজেন্সি ইজ লয়েবল টু কোর্ট অনলি তার কোর্টকে বলা উচিত কোনো লোককে ডিফার্ম করার জন্য কোনো রোগ লোককে আটকানোর জন্য কোনো রোগ রাজনৈতিক ফয়দা তোলার জন্যে এজেন্সিকে ব্যবহার করা যায় না এই যে এজেন্সিকে ব্যবহার করে যে প্রেস হচ্ছে এটা অন্যায় এটা আইন অনুযায়ী অন্যায় ভারতের কনস্টিটিউশনে অন্যায় এই যে প্রেসের প্রবণতা এটা অন্যায় আপনার ইউ হ্যাভ টু রিপোর্ট টু দি কোর্ট নট টু দি প্রেস এটাতে সম্মানীন এটা একটা বড় ষড়যন্ত্র হচ্ছে আপনার যা পেয়েছে নিশ্চিতভাবে আমি ভারতের নাগরিক আমার বিরুদ্ধে যা পাবে সেটা কোর্টে দেবে কোর্ট বিচার করবে আমি অন্যায় করেছি না ন্যায় করেছি এজেন্সিও বিশ্বাস বিচার করবে না প্রেসও বিচার করবে না কোনো পলিটিক্যাল পার্টিও বিচার করবে না কিন্তু আমাদের এখানে দুর্ভাগ্য যে আমাদের ডিফেম করার জন্যে এজেন্সিকে বিজেপি ব্যবহার করচ্ছ গে নাম প্রস্তাব করেছে কিন্তু বাকি জোট সংরাত সই মানসেন না ওটা ওদের নিজেদের মধ্যে ভোট সেই আলোচনা হবে যদি নাম প্রস্তাব করেছে নিজেদের মধ্যে আলোচনা হবে এটা নিয়ে কোনো জোটের কোনো অসুবিধা নেই জোট আমাদের হচ্ছে। এবং জোটের জন্য বিজেপি কাঁপছে সামনে নির্বাচনে কি বাংলায় জোট হবে এটা ইন্ডিয়া জোটের মধ্যে ভেতরে আলোচনা হবে যেখানে মমতা ব্যানার্জি নিজে থাকবেন কংগ্রেসের বড় নেতৃত্বরা থাকবেন সবাই থাকবেন সেখানে এটা আলোচনা হবে এটা রাস্তাঘাটে এরকমভাবে বলার দরকার নেই তবে হ্যাঁ কংগ্রেস আমাদের ন্যাচারাল অ্যালায়েন্স बॉबी तक कल देखा गया जब प्रधानमंत्री से मुख्यमंत्री ममता बनर्जी मिल रही थी तो नवानों में अचानक शुभिंदु अधिकारी पहुंचे वो तो वो, वो अपना फोटो उठाने के लिए वहां पर आप लोग सिर्फ ममता बनर्जी मोदी का फोटो उठा रहे हैं इनका फोटो आज नहीं उठेगा रोज थोड़ा फोटो उठाने के लिए गए थे